আজকে যে চিড়ে ভাজাটা দেখাচ্ছি, এই চিড়ে ভাজাটা আমাদের মা ছোটোবেলায় বিকাল সন্ধেবেলা করে এটা করে দিত, এত সুন্দর খেতে লাগতো। আজকে আমি মরিচ গুঁড়ো দিয়ে করেছি। মা কখনো মরিচ গুঁড়ো দিয়ে করতো, কখনো ঘি দিয়ে চিনি দিয়েও করতো। আমি Kumkum. তো চলুন আগে একটু দেখে নিই চিড়ে ভাজাটা কেমন করে হয়েছে। একটি ফ্রাই প্যানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা মনে হলে ঘিও নিতে পারেন। তো সাদা তেলটা একটু গরম হওয়ার পরেই আমি প্রথমে কিছু বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হলে তুলে রেখে আমি সেই তেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে গোবিন্দভোগ চিড়ে নিয়েছি। গোবিন্দভোগ চিড়েটা দিয়ে আমি লাল হওয়া অবধি ভাজলাম। ভাজা হলে চিড়েটাও একটা পাত্রে তুলে রাখলাম এবং সেই প্যানেতেই আমি নারকোল কোড়া নিয়ে ভেজে নিচ্ছি। নারকোল কোড়াটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। নারকেল ভাজা হলে চিড়ের ওপরে রেখে দিলাম। ভাজা বাদামটাও চিড়ের ওপরে দিলাম। এবার এক এক করে দিয়ে দেব লবণ আর গোলমরিচ গুঁড়ো। সব দিয়ে একসাথে সব আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার খুব আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নারকেল চিড়ে ভাজা। আমি গোবিন্দভোগ চিড়ে দিয়ে করেছি, আপনারা যে কোনো চিড়ে দিয়েই চিড়েটা ভাজতে পারেন। চিড়ে ভাজাটা ছাঁকা তেলেও ভাজা যেতে পারে, আবার আবার খুব কম তেলেও ভাজা যেতে পারে। ভালো লাগলে বাড়িতে একদিন করে দেখবেন আর আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর আত্মীয় বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।